আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করছি অসম্ভব মজাদার এবং সফট সফট বসনিয়ান পরোটার রেসিপি। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। যাই হোক, আমি এখন রান্নার মূল পর্বে চলে যাচ্ছি। আমি একটি বোলের মধ্যে দুই প্যাকেট গুঁড়ো দুধ প্রথমে ঢেলে নিচ্ছি। এটা দশ টাকা করে যে প্যাকেট থাকে সেগুলো। এখন গরম পানি অ্যাড করছি। গরম পানিটা এমন হবে যে আপনি হাত চুবালে পানির মধ্যে আপনার হাতে গরম লাগবে, একটু বেশ ভালোই গরম। আমি দুই কাপ পরিমাণ ব্যবহার করছি। আমি যে পরিমাণ বানাবো তার জন্য দুই কাপই যথেষ্ট। আপনারা চাইলে মেজারমেন্ট কাপে মেপে নিতে পারেন পানিটা। এখন দিয়ে দিচ্ছি ছোট্ট চা চামচের সাত থেকে আট চা চামচ পরিমাণ চিনি। এই এই মানে আমার এইটুক হচ্ছে দুই কাপ পরিমাণ পানির জন্য এই চিনিটা কিন্তু পারফেক্ট। আপনারা যারা একটু মিষ্টি কম খেতে চান তারা একটু কমিয়েও দিতে পারেন। এখন এই তো আমি খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিলাম। আর এখন ইস্ট দিয়ে দিচ্ছি একটু দুই চা চামচ ভর্তি করে আর কি। আমি ইস্টের হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে এক সাইডে রেখে দিব। আর একটা মিশ্রণ তৈরি করতে হবে। আমি এখানে দুইটা সাগর কলা ব্যবহার করেছি, একটা ডিম। আর আপনারা হচ্ছে চেষ্টা করবেন সবজি কলা দিয়ে করার জন্য। সাগর কলা ছিল না, মানে আমার বাসায় সবজি কলাটা ছিল না, এই জন্য সাগর কলা দিয়ে করলাম। আর এই তো দুইটা হচ্ছে কলা আমি প্রথমে ব্লেন্ডারের জাগে নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপরে এর মধ্যে দিয়ে দিব আমি এক চা চামচ ভর্তি করে লবণ। ওই তো স্বাদ মতো লবণ দিবেন আর কি, যে যতটুকুন বানাতে চান ততটুকুন ব্যবহার করবেন। এখন দিয়ে দিব তেল। এখানে তিন টেবিল চামচ পরিমাণ আমি তেল ব্যবহার করছি। এখন এই সবগুলো আমি ভালো করে ব্লেন্ড করে নিব। আর এই তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ওই যে আগে থেকে তৈরি করে রাখা ইস্টের যে মিশ্রণ ছিল তার মধ্যে ঢেলে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু মিশ্রণটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই তো এখন আমি এই মিশ্রণটাকে একটু চেলে নিব। এই তো মিশ্রণটাকে ভালো করে চেলে নিচ্ছি, কারণ হচ্ছে সাগর কলার মধ্যে আমার মনে হচ্ছিল বিচি ছিল এই যে, এর জন্য আমি খুব ভালো করে এটাকে চেলে নিলাম। সবজি কলা দিলে আপনাদের চেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর মিশ্রণটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে ময়দা মেশাবো। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে সেনা আটাটা ব্যবহার করবেন। আর এই তো আমার বাসায় গেস্ট এসেছিল, আমি খুব দ্রুত হচ্ছে এগুলো তৈরি করেছিলাম, আমার হাতে সময় ছিল না, এর জন্য খুব ভালো করে হচ্ছে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারলাম না বা পারি নাই। যাই হোক, আপনারা এতটুকু হচ্ছে ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনারা আমার মতো পারফেক্ট হচ্ছে বসনিয়ান পরোটা তৈরি করতে পারবেন। অল্প অল্প করে ময়দা মিশিয়ে আমি এই যে এরকম একটা সফট খামির তৈরি করেছি, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না। এখন এটাকে আপনারা দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। আমি দুই ঘন্টার হচ্ছে সময় পাইনি, এক ঘন্টা মতো রেস্টে রেখে তারপরে এগুলোকে বেলে নিয়েছি। বেলে বেলে জাস্ট ডুবো তেলে ভেজে নিয়েছি। ওই তো বললাম যে মেহমান আসার কারণে আমি কিন্তু হচ্ছে পুরো ভিডিওটা করতে পারিনি। যাই হোক, আপনারা হচ্ছে দুই ঘন্টা রেস্টে রাখবেন। রাখার পরে যে যতটুকুন হচ্ছে সাইজের করতে চান ততটুকুন নিয়ে হচ্ছে খামিরটাকে বেলে তারপরে হচ্ছে গরম তেলে ভেজে নেবেন। একটু বেশি করে তেল দিয়ে ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা এই যে বসনিয়ান পরোটা এভাবে ফুলে হচ্ছে সুন্দর হবে, ফুলকো হবে, বালিশের মতো ফুলে উঠবে আর অনেক বেশি সফট হবে। দেখেই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আজকের এই বসনিয়ান পরোটার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যাই হোক, আমি কথা বলতে বলতে অনেকগুলো বসনিয়ান পরোটা কিন্তু ভেজে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কম মানে কমেন্টস করতে পারেন। আর যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।